রবিবারে রংপুরে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য উপদেষ্টা ফরিদা আখতার একটি কর্মশালার এলইডি স্ক্রিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ভেসে উঠায় কিছুটা বিব্রত হন। তিনি বলেন, এটি অনাকাঙ্ক্ষিত হলেও ফ্যাসিবাদের বিভিন্ন রূপের প্রতিফলন হিসেবে দেখা যেতে পারে। এমন ঘটনা ঘটলে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন তিনি।
এগুলো হতে পারে, এগুলো না, কিন্তু শোনেন, এগুলো তো হচ্ছে, এগুলো বহু রকম ঘটনা ঘটছে। ফ্যাসিবাদ আমরা এত মানে মনে করি না যে জাস্ট চলে গেছে, ফ্যাসিবাদের অনেক রকম রূপ থাকে, তো তার কিছু কিছু হয়তো প্রতিফলন নানাভাবে ঘটে। আমরা যখন যেটা টের পাই সেটা ব্যাপারে ব্যবস্থা। আপনারা এত ডিটেইলে জিজ্ঞেস করলে তো আমি তো জানতাম, ব্যাপারটা তো আমাকে জানতে হবে আর একটু ভালো করে। আমি অবশ্যই এটা ব্যবস্থা নেব।
১৪ সেপ্টেম্বর রবিবার সকালে রংপুর আরডিআরএস মিলনায়তনে প্রাণী সম্পদ ও দুগ্ধ উন্নয়ন প্রকল্প এলডিডিপি সম্পর্কিত মতবিনিময় সভায় তিনি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রাণী সম্পদ কর্মকর্তারা ও এলডিডিপি কোঅর্ডিনেটর গোলাম রব্বানীও উপস্থিত ছিলেন। ফরিদা আখতার বলেন, এরকম ঘটনা অনেক জায়গায় ঘটছে, কিন্তু যেখানেই ঘটেছে সেখানেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রেও তাই হবে।
এটা তো ইচ্ছাকৃত হতে পারে না। তিনি আমাকে জানি ঘটনা ছিল, হয়তো এটা যদি ইচ্ছাকৃত হয়, এটা একটু আসলে অবমাননাকর। হ্যাঁ, এটা যথেষ্ট অবমাননাকর এই অন্তর্বর্তীকালীন এবং এতগুলো মানুষের রক্তের পর ওদের ছবি থাকা কোনো মতে গ্রহণযোগ্য না। আমাকে তিনি জানিয়েছেন যে এটা ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন। কাজে আমি বলবো যে সেটা ভুলক্রমে হয়েছে বলেই জেনেছি এবং উনি ক্ষমা চেয়েছেন, ফলে আমি তার ক্ষমাটাকে আপনাদের কাছে।